এটা হচ্ছে সর্বপ্রথম যে শর্ত সেটা। আমাদের একটা সময় ছিল যে আমাদের আশেপাশে যেখানেই আমরা যেতাম বা যেখানেই যেভাবে বের হতাম আমরা প্রচুর গাছপালা দেখতে পারতাম, কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে আমাদের নগরায়ন থেকে এখন শিল্পায়নের যোগ হয়ে গেছে। আমাদের নগরায়ন তো হচ্ছেই, সাথে সাথে শিল্পায়ন, এ কারণে অনেক জায়গায় আমরা বিভিন্নভাবে গাছ কেটে ফেলছি। এই গাছ কেটে ফেলার কারণেই আমাদের যে এই আমাদের বিভিন্ন জায়গায় আমাদের জনশূন্যতা দেখা দিচ্ছে। আমাদের যে বিভিন্ন যে ইকোসিস্টেম থাকার কথা, অনেক জায়গায় যে পাখি থাকার কথা সেই পাখি থাকছে না। আমাদের যে টেম্পারেচার যে অনুকূলে থাকার কথা, পরিবেশ ঋতু যে যে অনুসারে যেভাবে থাকার কথা, দেখা যাচ্ছে যে শীতকালে শীত কম থাকছে, আবার গ্রীষ্মকালে গরমের আর্দ্রতা গরম অনেক বেশি, এবং আমাদের বেঁচে থাকার যে অনুকূল পরিবেশ সেই অনুকূল পরিবেশ আমরা কিন্তু পেয়ে যাব। মহোদয় সহ তার টিমকে ধন্যবাদ জানাই, অত্যন্ত সুন্দর একটি আয়োজন করেছেন। এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার সামনে উপবিষ্ট সকল কর্মকর্তাবৃন্দ ও এবং যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সাংবাদিকদের প্রতি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং তাদের প্রতি অনুরোধ রাখি আপনারা সবাইকে অন্তত গাছ লাগানোর বিষয়ে একটু উদ্বুদ্ধ করেন, যাতে সবাই এই গাছ লাগানোতে আগ্রহী হয়, গাছ রোপণে আগ্রহী হয়। পাশাপাশি আমাদের যে কৃষি সম্পর্কিত যে প্রযুক্তিগুলো রয়েছে, আসলে আমাদের তো কৃষিপ্রধান দেশ, সব কিছুই কৃষির সাথে সংযুক্ত, কোনো না কোনোভাবে কেউ না কেউ কৃষির সাথে জড়িত রয়েছে। তারা যাতে এই মেলাতে পরিদর্শন করে আমাদের কৃষি সম্পর্কে যে স্পষ্ট যে ধারণা অনেক বিষয় সম্পর্কে, সেটা যাতে তারা নিয়ে যেতে পারে, তাহলে আমাদের সর্বক্ষেত্রে দেশের উন্নতির জন্য আমাদের কাজ করা যাবে। আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে কৃষি মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবার আপনারাও আপনাদের প্রচার প্রচারণার সেইগুলো তারা রোপণ করতে পারে। আর যদি আমি আমার প্রযুক্তির কথা বলি, আমরা প্রত্যেকটি স্টলকে এক একটি থিম নিয়ে তারপর আমরা সাজানো। আমাদের এই দিক থেকে প্রথম স্টল যদি একদম মঞ্চের সামনে বলি, আমাদের প্রচলিত অপ্রচলিত ফল যেগুলো রয়েছে সেই ফলগুলো আমরা ডিসপ্লে করার এইখানে চেষ্টা করেছি এবং এই ফলগুলো, এই অপ্রচলিত ফলগুলোর চারাও এইখানে পাওয়া যাবে। এই জাতীয় চারাও কিন্তু আমরা যাতে উৎসাহিত হই। সেন্টার আকারে একটা অংশ আমরা করতে পারি এবং দৌড় গোড়ায় কৃষকের পৌঁছে যায়, তাহলে এই জৈব বালাইনাশকগুলো কৃষক আগ্রহী হবে এবং কীটনাশকের ব্যবহার কমে যাবে। তো এটা একটা থিম রয়েছে। আমরা এখানে মাচায় সবজি চালে কি কি কম্পোনেন্ট থাকতে পারে, উপাসী জৈব সার থেকে আরম্ভ করে ঔষধি গাছ পর্যন্ত যতগুলো প্রযুক্তি রয়েছে। আমাদের একটি বিশেষ সংযোজন রয়েছে এখানে তো থেকে একদম হ্যান্ডমেড, গত রাত সারা রাত জেগে আমার বিভিন্ন ধরনের আলু থেকে শুরু করে বিভিন্ন ধরনের কন্দাল জাতীয় থেকে শুরু করে এই প্রোডাক্টগুলো দিয়ে যে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি তারা তৈরি করে নিয়ে যে কৃষি উদ্যোক্তা আমাদের এবং মাননীয় প্রধান উপদেষ্টা ওনার কিন্তু কৃষি উদ্যোক্তা কয়েকজন তৈরি করেছে পূর্বধলায়। সেই কৃষি উদ্যোক্তারা তারা পটেটো চিপস মেশিনের মাধ্যমে কিভাবে চিপস তৈরি করে বাজারজাত করে রেখে আজকের উদ্বোধনী অনুষ্ঠানে সমাপ্ত।